এবারের প্রতিযোগী মোহাম্মদ আফজাল হেদায়েতুন্নাহু। প্রস্তুত থাকবেন পরবর্তী প্রতিযোগী মোহাম্মদ আবু বকর হেদায়েতুন্নাহু।
السلام عليكم ورحمة الله وبركاته. نحمده ونصلي على رسوله الكريم، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. لقد كان لكم في رسول الله أسوة حسنة، إلى آخر الآية. وقال رسول الله صلى الله عليه وسلم: إنما بعثت معلما. আলহামদুলিল্লাহ, ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ চরমোনাই কওমিয়া শাখার ব্যবস্থাপনায় আয়োজিত আজ সুসজ্জিত সিরাত প্রতিযোগিতা অনুষ্ঠান, জ্ঞানের আলোয় উদ্ভাসিত অনুষ্ঠানে উপস্থিত জ্ঞানে গুণে গুণান্বিত বিজ্ঞ বিচারক মণ্ডলী, আমার সামনে উপবিষ্ট এক ঝাঁক এলেম পিপাসুক ছাত্র কাফেলা, সবাইকে জানাই অন্তরের অন্তঃস্থল থেকে আন্তরিক মুবারকবাদ। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আজ আমার বক্তৃতার বিষয়টি অত্যন্ত তাৎপর্যপূর্ণ, মর্মস্পর্শী। বক্তৃতার বিষয় হলো সিরাতের আলোকে ইসলামী সমাজ রাষ্ট্র গঠনের শিক্ষা। বিষয়টিকে দুটি ভাগে বিভক্ত করে পর্যায়ক্রমে আলোচনা করছি। আঁধারে ফুটিয়া হে আলোর নবী আলোকে ভাসালে ধরা, নরক মাঝারে স্বর্গ আনিলে জীবন সুষম করা। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আজ থেকে 1400 শতাধিক বছর পূর্বে পৃথিবীতে এক অধ্যায় রচিত হয়েছিল, যেখানে সভ্যতার নামে চলছিল অসভ্যতা, ছিল না নারী জাতির কোনো সম্মান, দুর্বলরা ছিল অবহেলিত, অপদস্থ, অপদার্থ। ঠিক এমনই মুহূর্তে ঘোর আমানিশা ভেদ করে আলোর মশাল নিয়ে জন্মগ্রহণ করেন মরুবাসী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কঠোর হস্তে দমন করলেন তাবৎ সন্ত্রাসী কার্যকলাপ। তিনি আগমন করেছেন মানব জাতিকে মুক্তি দিতে, একটি নতুন সমাজ ও রাষ্ট্র গঠন করতে। তাই তিনি মদিনায় এমন একটি সুস্থ সমাজ ও শক্তিশালী রাষ্ট্র গঠন করলেন, যা ছিল সমতা, ন্যায় ও ইনসাফের এক সমুজ্জ্বল দৃষ্টান্ত, যেখানে অভাবী মানুষ ক্ষুধার্ত থাকতো না, দান খয়রাত ছিল মানুষের নিত্যদিনের অভ্যাস। তিনি আরো ঘোষণা করেন সমাজের নিম্ন শ্রেণীর জাতি দাস দাসীদের সাথে সদ্ব্যবহার করার। তিনি ঘোষণা করেন, শ্রমিকের ঘাম শুকানোর আগে তার পারিশ্রমিক দিয়ে দাও, এবং সমাজের অবহেলিত জাতি নারী জাতির মর্যাদা তিনি বৃদ্ধি করেন। এভাবে তিনি সমাজের সকল সদস্যের মৌলিক অধিকার নিশ্চিত করে আমাদেরকে একথা বুঝিয়েছেন যে সমাজের সকল মানুষের সমান মর্যাদা থাকা উচিত। ইতিহাসে যা সমাজ গড়ার অন্যতম উজ্জ্বল দৃষ্টান্ত। সংগ্রামী সাথী বন্ধুগণ, মাছ যেমন পানি ছাড়া বাঁচতে পারে না, তেমনি ভাবে একটি আদর্শ রাষ্ট্র ছাড়া মুসলিম জাতি শান্তিতে বসবাস করতে পারে না। ইসলাম পূর্ব আরব যুগে মুসলিম জাতির মধ্যে কোনো ঐক্য ছিল না। জাতীয়তার ভিত্তিতেও তারা কখনো এক পতাকা তলে সমবেত হয়নি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সর্বশ্রেণীর মানুষকে এক কাতারে এনে এমন একটি সুস্থ সমাজ গঠন করলেন, যার বন্ধন ছিল সামাজিক জীবনের চেয়ে অধিক মজবুত, যার বন্ধন ছিল পারিবারিক জীবনের চেয়েও অধিক মজবুত। তার রাষ্ট্রে মুসলিম অমুসলিম সকলেই সমান নিরাপত্তার অধিকারী ছিল। তিনি ঘোষণা করেন, ন্যায়ের বিরুদ্ধে কেউ আশ্রয় নিলে তাকে বিন্দু পরিমাণ ছাড় দেওয়া হবে না। এমনকি যদি মোহাম্মদ বিনতে ফাতেমাও কোনো অন্যায় করে বসে, তখন তাকেও বিন্দু পরিমাণ ছাড় দেওয়া হবে না। পরিশেষে কবির ভাষায়, সিরাত লোকে যে সমাজে রাষ্ট্র গঠন হয়, সে সমাজে থাকে না কোনো ফিতনা ফাসাদ হয়। এ বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তৃতার ইতি টানছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।